প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের পঞ্চম অধ্যায় আমাদের ল্যাবরেটরি এর সাতাশি পৃষ্ঠা থেকে সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। যদি লিটমাস পেপার না থাকে তাহলে চিন্তা নেই, ফল বা সবজি থেকে নির্যাস বের করে নির্দেশক বানানো সম্ভব। আর কিছু না পেলে একটা সাদা কাগজে কিছু লাল ফুল, এমনকি লাল সবজি যেমন লাল বাঁধাকপির রসও চাইলে ব্যবহার করতে পারো। ভালো করে ঘষে কাগজটি রঙিন করে নাও, এটি নির্দেশকের কাজ করবে। এবার লবণ পানি দ্রবণে লিটমাস পেপার অথবা ফলের নির্যাস থেকে বানানো নির্দেশক যোগ করে দেখো তো কোনো পরিবর্তন হয় কিনা। দেখবে লিটমাস পেপারের রং পরিবর্তন হয়নি। খাবারের লবণের মতো আরও অনেক লবণ আছে যারা নিরপেক্ষ পদার্থ, অর্থাৎ এরা লিটমাস পেপারের রং পরিবর্তন করতে পারে না। তবে তুমি যে লবণটি এনেছো তাতে আয়োডিন আছে কিনা তা তুমি পরীক্ষা করে দেখতে পারো। এজন্য কিছুটা লবণ নিয়ে তাতে ভাত মেখে কয়েক ফোঁটা লেবুর রস যোগ করলেই হবে। যদি লবণটা গাঢ় বেগুনি রঙের হয়ে যায় তাহলে বুঝবে পর্যাপ্ত পরিমাণে আয়োডিন আছে। অম্ল ও ক্ষারক তো আলাদা করা শিখলে, এবার এদের ব্যবহার সম্পর্কে জেনে নেওয়া যাক। অনুসন্ধানী পাঠ বই থেকে অম্ল ও ক্ষারকের ব্যবহার অংশটুকু পড়ে জোড়ায় আলোচনা করে নাও। বইতে যা লেখা আছে সেটার সঙ্গে তুমি কি তোমার পরিবারের জীবনে অম্ল ক্ষারকের ব্যবহারের সঙ্গে কোনো সম্পর্ক খুঁজে পাচ্ছ? অর্থাৎ কিভাবে তোমাদের বাসাবাড়িতে এসব ব্যবহার হয় তার নিচে লিখে ফেলো। লক্ষ্য করো, এখানে একটি ছক দেওয়া আছে। ছকে বাম পাশের কলামে আছে অম্লের ব্যবহার, মাঝের কলামে আছে ক্ষারকের ব্যবহার এবং ডান পাশের কলামে আছে লবণের ব্যবহার। তো চলো এখন আমরা এই ছকের সমাধান দেখে নিই। অম্লের ব্যবহার। এক, ভিনেগার বা অ্যাসিটিক অ্যাসিড খাবার সংরক্ষণ করতে ব্যবহার করা হয়। দুই, খাবারের স্বাদ বাড়াতে এবং ক্ষতিকর জীবাণু ধ্বংস করার জন্য সাইট্রিক অ্যাসিড ব্যবহার করা হয়। তিন, সার উৎপাদনের জন্য নাইট্রিক অ্যাসিড প্রধান উপাদান হিসাবে ব্যবহার করা হয়।
এবার ক্ষারকের ব্যবহার। এক, ক্যালসিয়াম হাইড্রক্সাইডের পাতলা দ্রবণ যা ঘরবাড়ি চুনকাম করতে ব্যবহার করা হয়, আমরা যেটাকে বলি হোয়াইট ওয়াশ। দুই, সোডিয়াম হাইড্রক্সাইড সাবান এবং কাগজ উৎপাদনে ব্যবহৃত হয়। তিন, অ্যান্টাসিড ওষুধ তৈরিতে ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড ব্যবহার করা হয়। এবার লবণের ব্যবহার। এক, খাবারের স্বাদ বাড়াতে সোডিয়াম ক্লোরাইড বা খাবার লবণ ব্যবহার করা হয়। দুই, খাবার সংরক্ষণ করতে সোডিয়াম ক্লোরাইড বা খাবার লবণ ব্যবহার করা হয়। তিন, কাটা ফল তাজা রাখতে সোডিয়াম ক্লোরাইড বা খাবার লবণ ব্যবহার করা হয়। এই ছিল সাতাশি পৃষ্ঠার অম্ল, ক্ষারক ও লবণের ব্যবহার। অম্ল ও ক্ষারকের বেশ কিছু রাসায়নিক বৈশিষ্ট্য আছে। অম্ল ধাতুকে গলিয়ে দিতে পারে। অনেক শক্তিশালী অম্লের কথা বাদ দিলাম। বাসাবাড়িতে ব্যবহার্য সাধারণ অ্যাসিড যেমন ভিনেগার ব্যবহার করে একটা পরীক্ষা নিজের বাসায় করে দেখতে পারো। একটি ডিম নিয়ে ভিনেগারে ডুবিয়ে রাখো টানা দুদিন। দুদিন পর ডিমটিকে তুলে দেখবে ডিমের শক্ত খোলস গলে কেমন তুলতুলে হয়ে গেছে। এই পরীক্ষায় নিশ্চয় মজা পেয়েছ। তবে বস্তুটা ডিম না হয়ে অন্য কিছু হলে আরও অত মজার থাকবে না। জেনে অবাক হবে যে বাজারে প্রচলিত কোমল পানীয়ের মধ্যে ফসফরিক অ্যাসিড থাকে, যা দাঁত গলিয়ে না দিলেও অতিরিক্ত পান করলে দাঁতের ক্ষতির জন্য যথেষ্ট। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে বিংশ সেশন থেকে সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।